আমরা নির্বাচন কমিশন থেকে এখনো কোনো নির্দেশনা পাইনি।
আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য, এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড, আমি এই তিরিশ হাজার সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব?
নির্বাচন নিয়ে এখনো কোনো নির্দেশনা পায়নি সেনাবাহিনী। তাহলে কি সরকার সেনাবাহিনী ছাড়াই নির্বাচনের আয়োজন করবে? এটি কি আদৌ সম্ভব? আর নির্বাচন থেকে কেন দূরে দূরে সেনাবাহিনীর অবস্থান, এ নিয়েও বাড়ছে ধূম্রজাল। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, তবে এত অল্প সময়ে নেই সরকারের প্রস্তুতি। সেনাবাহিনীর তথ্য বলছে, যে পরিমাণে সেনাবাহিনী রয়েছে তারা দেশের গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত রয়েছেন। আর বিশাল একটা বাহিনীকে নির্বাচনের দিকে আনা বড় চ্যালেঞ্জ। এর জন্য সঠিক পরিকল্পনা আর সময়ের দরকার। তবে নির্বাচন ঘনিয়ে এলেও নেই সঠিক নির্দেশনা।
তিরিশ হাজার থাকে, আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে, আরো তিরিশ হাজার আসে। এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি।
তাহলে কিভাবে সম্ভব নির্বাচন? দেশে ঠিক এমন সময় নির্বাচন হচ্ছে যা নিয়ে রয়েছে সংঘাতের সম্ভাবনা। তাহলে সেনাবাহিনী ছাড়া নির্বাচন সম্ভব কিভাবে? এদিকে বিশাল পরিমাণে পুলিশ বাহিনীকে প্রশিক্ষণের কথা বলছে সরকার, তবে এখনও মাঠে তেমন দৃশ্যমান নয় বাংলাদেশ পুলিশ। সেই সাথে awamileage সরকারের সাথে পুলিশের বিতর্ক। এমন অবস্থায় পুলিশ নির্বাচনে কি ভূমিকা রাখতে পারে তা নিয়েও রয়েছে প্রশ্ন।